ছিঁড়ে গেছে শালীনতার মুখোশ, বেরিয়ে পড়েছে পশ্চিমাদের প্রকৃত রূপ। পশ্চিমাদের তুলোধুনো করলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেছেন, ছিঁড়ে গেছে মুখোশ, বেরিয়ে পড়েছে মার্কিন লেজুড়বৃত্তি করা পশ্চিমা দেশগুলোর প্রকৃত রূপ। বুধবার ১৬ই মার্চ রুশ শিল্পপতি ব্যবসায়ী মহলের সাথে এক ভার্চুয়াল বৈঠকে পুতিন জানান, প্রবাসীরা বয়কটের শিকার হচ্ছে, তিলে তিলে রাশিয়াকে ধ্বংস করাই পশ্চিমাদের মূল লক্ষ্য। রুশ প্রেসিডেন্ট হুঁশিয়ারি দিয়ে বলেন, প্রপাগান্ডা ছড়াতে গণমাধ্যমকে ব্যবহার করলে ভোগ করতে হবে চরম পরিণতি। ইউক্রেনের সামরিক অভিযান শুরুর পর থেকেই চাপের মুখে আছে রাশিয়া। আন্তর্জাতিক মহলের নিন্দা ও সমালোচনার পাশাপাশি নিষেধাজ্ঞায় কোণঠাসা পুতিন প্রশাসন। যুদ্ধবিরোধী ক্ষোভ হচ্ছে রাশিয়ার অভ্যন্তরেও। সংকট সমাধানে কূটনৈতিক তৎপরতা চালালেও প্রকাশ্যে রাশিয়ার অবস্থান ব্যাখ্যা করছেন পুতিন। পশ্চিমাদের এতটা কঠোর সমালোচনা থেকে এতদিন বিরত থাকলেও ব্যবসায়িক মহলের সাথে এক ভার্চুয়াল বৈঠকে পশ্চিমাদের রীতিমতো তুলোধনা করলেন পুতিন। তিনি বলেন, তথাকথিত শালীনতার মুখোশ ছিঁড়ে গেছে পশ্চিমা বিশ্বের, বেরিয়ে এসেছে আসল রূপ। চাষা গোয়ারের মতো আচরণ করছে রুশদের সাথে। ১৯৩০ সালে জার্মানিতে এমনটাই ছিল নাৎসি বাহিনী। ইউরোপে রুশরা পাচ্ছেন না চিকিৎসা, তাদের চাকরিচ্যুত করা হচ্ছে, সন্তানরা পাচ্ছে না স্কুলে যাওয়ার সুযোগ, বয়কট করা হয়েছে রুশ শিল্প, সংস্কৃতি, সাহিত্য সব কিছুই।